বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো, গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসলাম। ঈদের জন্য যারা গর্জিয়াস কালেকশন খুঁজতেছেন সেই আপু ভাইয়াদের জন্য আজকে এই ভিডিওটা। দেখেন, ঈদের ড্রেস আমরা আগে থেকেই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। চমৎকার, খুবই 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 চমৎকার কালেকশন আপনি এগুলো দেখেন। আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, যারা একটু রিয়েল স্টোনের কাজের জামা খুঁজতেছেন বা অল ওভার একটু গর্জিয়াস বিয়ে শাদী পার্টিতে পরবেন, আপনি এরকম একটা গর্জিয়াস জামা খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন। জামাটা একটু দেখো সুন্দর করে, জামাটা দেখো, এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে। আপনি দেখেন সুন্দর করে ধর, এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা হবে। দেখেন গলাটা আপনাদের মন মতো করে নেবেন এখানে ইচ্ছে মতন। আর পুরো জামাটা জুড়ে হচ্ছে আপনার জরি কট সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার রিয়েল রিয়েল স্টোনের কাজ করা দেখেন। আর নিচে প্যানেলটা যদি দেখায়, দেখেন নিচে প্যানেলটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে খুব সুন্দর আপনি স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ আপা, আপনি চাচ্ছেন কি ধরনের
আর এটা পিওর জর্জেটের মধ্যে হবে, জর্জেটটা হচ্ছে শাইনিং জর্জেট হবে আপনার এটা, ঠিক আছে। এটা হাতাটা একটু দেখো, ব্যাক সাইডে হাতাটা একটু দেখো, এটা হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতার মধ্যে কিন্তু আপনি দেখেন কাজ হবে, হাতার মধ্যে এই কাজটা পাবেন আপনার, ঠিক আছে।
গ্লাস ছাড়া? তাহলে এই আইটেমগুলো দেখেন আপা, গ্লাস নর্মাল না আপা, ওগুলো ভালো।
জরি সুতা কাজ করা, খুবই খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনি এটা। ওনারা দেখো, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন।
আচ্ছা, এটা একটা আইটেম আছে, এখানে নর্মাল কোনোটাই না বা ওগুলো প্রিমিয়াম প্রাইস।
আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা চাইলে যারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন।
এটা একটা আছে, এটা স্টোন করা। কোনটা?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান, দ্বিতীয় তলা Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান।
এটা ভালো মানেরটা পরা আপা, এটা দামি ছয়ের উপর অরিজিনাল শামুক সিল্কের মধ্যে।
এটা হচ্ছে আপনার মিস্টে কালার ওনাটা হবে। দেখেন চমৎকার গর্জিয়াস একটা কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন অল ওভার কাজ করে, জাস্ট মাথা নষ্ট করার মতো ডিজাইন। একটা সালোয়ারটা দেখো, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, খোলা দরকার নেই, সালোয়ারটা এইভাবে দেখো।
এর মধ্যে কি একটা দেখাবো?
এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে আপনার ইনার কাপড়টা, ঠিক আছে। সালোয়ার ভিতরে আপনি ইনার কাপড় দেওয়া আছে, আপনার কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। ওকে, কালারটা দেখো। আর ড্রেসের প্রাইসগুলো বলে দিচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন এটা হচ্ছে নুট কালার। যারা একটু নুট কালার পছন্দ করেন, দেখেন এই ধরনের কালার কিন্তু খুবই রেয়ার, এই টাইপের ড্রেসের মধ্যে খুব কমই আসে। পাকিস্তানি ড্রেসের মধ্যে আপনি এই কালারগুলো পাবেন বেসিক্যালি। এই দেখেন খুবই খুবই গর্জিয়াস, আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা স্টোন আপনার পাবেন এই ড্রেসের মধ্যে, যেটা ডায়মন্ড কাট স্টোন আপনি অর্নামেন্টসে ব্যবহার করে সেই স্টোনটা পাবেন আপনি এই ড্রেসের মধ্যে। দেখেন এটা হচ্ছে নিচে প্যান্ট। ওকে, ওনাটা দেখো, আমি ঝটপটে আপনাদেরকে দেখাচ্ছি, শুধু কালারটা খুলে দেখাচ্ছি যেন আপনারা ডিজাইনের সাথে কাজের কম্বিনেশনটা কীরকম হয় সেটা বোঝার জন্য আমি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওনাটা, বিশাল সাইজের ওনা, দেখেন আপনার পাঁচ হাতে ওনা হবে। আর ওনাটা তো কি বলবো, একদম বিয়ের ওনা লাইক, দেখেন খুবই গর্জিয়াস আপনার ওনাটা, চারপাশে কাজ করা পাবেন। আর ওনাটা তো আপনার ছিঁড়া কাজ থাকবেই, শুধু কালারটা চেঞ্জ। ওকে, সালোয়ারটা দেখো, সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে হবে। ওকে, এটা রাখো, আরেকটা কালার দেখো, এই একটা কালার, এটা হচ্ছে আপনার মিন্ট লেমন টাইপের কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে ইন্ডিভিজুয়াল খুলে দেখাচ্ছি যেন আপনারা ড্রেসগুলো বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে জামাটা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেস দিল্লি বুটিক্সের। এগুলো আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি বা দেশি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। যারা আমাদের শোরুম থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন। আর আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করবেন, কোনো প্রবলেম নেই। সরাসরি শোরুমে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করে, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, একদম পিটানো কাজ, অরিজিনাল তো অরিজিনাল, এটা আসলে বলার কিছু রাখে না। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, দেখেন এটা হচ্ছে হাতাটা, আর কাপড়টাই কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন এটা শাইনিং করা কাপড়টা। ওকে, এটা হচ্ছে ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। আর স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন চমৎকার একটা ডিজাইন, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে। এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর এই ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি, দেখেন এই ড্রেসের প্রাইস হচ্ছে আমাদের শোরুমে, এগুলো হচ্ছে আপনার ফিক্সড প্রাইস আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা। বাট যারা অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ধরনের লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছেন Libas fashion। এই টাইপের কিন্তু আরও ড্রেস আছে, এগুলো আবার একটু কমেও আছে বেশিও আছে, বাট এই ড্রেসগুলো কিন্তু যে কোনো শোরুমে যাবেন আপনার আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকা দিয়ে আপনার নিতে হবে। বাট যারা আমাদের Libas fashion থেকে অর্ডার করবেন তারাই মাত্র একদম আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Libas fashion। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, এই দেখেন কালার কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর আপনার। এটা নিচে প্যানেলটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে। ওকে, এটা দেখো ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করেন। আর বা যারা পেজ থেকে অর্ডার করতে যাচ্ছেন আপনারা সরাসরি ইনবক্সে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনার কাজে কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন ওনাটা, ওনাটা ছিটা কাজ থাকবে এরকম পুরো ওনা জুড়েই, আর ওনার চারপাশেই খুব সুন্দর এই কাজটা পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়। ওকে, এটা রাখো মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন Libas fashion-এ। এইটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে লাগে আপনার নিচে প্যানেলটা হবে। এটা হচ্ছে আপনার একটু ইট টাইপের কালার, যেটা ব্রাউন কালার অনেকে বলে। খুবই প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর আমি আসলে সুন্দর বলা একটাই রিজন, প্রত্যেকটা ড্রেস যখন আপনারা যারাই অর্ডার করবেন যে কালারটা, তখন আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন কালারটা দেখেন একটু অরেঞ্জ টাইপের আপনি কালারটার মধ্যে একটা ই পাবেন, ফিল পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, পাঁচ হাতে ওনা হবে, বিশাল সাইজ ওনা। দেখেন মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। যে ড্রেস নাকি এক একটা আপনার অন্যান্য শোরুমে যেখান থেকে আপনি নিতে যাবেন আঠারো বিশ হাজার টাকা আপনার এই ড্রেসগুলো নিতে হবে, বাট Libas fashion আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার নুট টাইপের কালার, একটু লাইট ডিপ। এর আগে এই ধরনের একটা কালার দেখতে দেখতে পাইছেন আপনার, এই কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনার কাছাকাছি হবে। এর আগে যে কালারটা দেখছেন এটার অলমোস্ট সেম, শুধু হালকা একটু লাইট ডিপের মধ্যে হবে আপনার কালারটা, ঠিক আছে।
অল্প কটা আছে।
এটা হচ্ছে আপনার, এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন এত গর্জিয়াস একটা ড্রেস, জাস্ট কি বলবো, মাথা নষ্ট করা একটা ডিজাইন আপনার। এটা এরকম গর্জিয়াস একটা কালেকশন আপনার অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস হোলসেল দামে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, এটা ব্যাক সাইডে ধরো, আমি যদি একটু ব্যাক সাইডে দেখাই, এটা হচ্ছে হাতের দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, আর এটা হচ্ছে নিচে প্যানেলও হবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলও হবে, মাত্র এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওকে, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, খুবই খুবই চমৎকার একটা ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, জাস্ট কি বলবো, মাথা নষ্ট করার মতন পাগল করা ডিজাইন আপনি দেখেন। এটা কি বলবো, এই ড্রেসগুলো দেখার পর আপনাদের এরকম আর কি পছন্দ না হওয়ার মতো কোনো অপশন নাই যে পছন্দ হবে না, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যে কালারটা পছন্দ নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া অনেক ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে ড্রেসগুলো দেখতে থাকুন, আর যার যে ড্রেসটা পছন্দ আপনারা দ্রুত করে লুফে নিন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।